সেনাবাহিনীর যে পনেরো জন অফিসারকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে বিশেষ মর্যাদায় ভিন্ন জায়গায় কেন রাখা হবে, অর্থাৎ সাবজেলে কেন রাখা হবে, এই প্রশ্নটি উঠেছে নতুন করে। বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা, পুলিশের আইজিরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন জেলে আশ্রয় পেয়েছেন তখন গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি আমরা জানতে চাই। chief prosecutor tajul islam বলেছেন, আসামিরা কোথায় থাকবে তা নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। কয়েকটা প্রশ্ন সামনে এসছে, যারা অর্থাৎ গুম খুনে যারা অভিযুক্ত পনেরো জন ব্যক্তির নাম এসছে, তাদেরকে সেনাবাহিনীর ভেতরে একটি সাবজেলে রাখা হয়েছে এবং সেখানে তারা জামাই আদরে রয়েছে। বাংলাদেশে কি এর আগে এমন কোনো ঘটনা ঘটেছে? এই যে পনেরো জন ব্যক্তি যারা গুম খুনে জড়িত ছিল শেখ হাসিনার সাথে, তারা কি সেখানে আসলেই সাবজেলে থাকবে, নাকি ভিআইপি মর্যাদায় থাকবে, নাকি সেখানে বসে বর্তমান রাষ্ট্র বা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? তার তথ্য প্রমাণ আমরা পাবো কি করে? সেখানে কি সচরাচর সাংবাদিক প্রবেশ করতে পারবে? তাদের ব্যাপারে তথ্য উপাত্ত নিতে পারবে? তাদের গতি তাদের গতিবিধি লক্ষ্য করতে পারবে? তারা রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্রে জড়াচ্ছে কিনা এই ব্যাপারে আমরা কোনো তথ্য পাবো? পাবো না। প্রশ্ন হলো, বিগত সময় অর্থাৎ হাসিনার আমলে যেসব মন্ত্রীরা, বড় বড় রাঘব বোয়ালরা অপরাধ করেছেন, তারা প্রত্যেকে জেলে আছে। নিঃসন্দেহে এই অফিসাররা, মানে সেনা অফিসাররা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা তাদের চেয়েও বড় প্রোফাইল, মানে বিগ প্রোফাইলের লোক নয়। আমরা রাষ্ট্রের কাছে বলব, তাদেরকে ট্রাইব্যুনাল ঘোষিত, অর্থাৎ ট্রাইব্যুনাল যেখানে ঘোষণা করবে রাখতে সেখানে রাখা হোক। তবে প্রশ্ন হলো, ট্রাইব্যুনাল কোথায় রাখতে বলতে পারে? সাম্প্রতিক সময় স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ক্যান্টনমেন্টের সাবজেলই তারা থাকবে। আমার প্রশ্ন হলো, তার এই বক্তব্যের কারণ কি? যেখানে ট্রাইব্যুনাল বিচার কাজ চালাচ্ছে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্যটি দিয়েছেন কেন? তার প্রধান কারণ, তিনি সাবেক সেনা অফিসার, তিনি তার ঘরের লোকদেরকে সুবিধা দিতে চাইবেন, এটি স্বাভাবিক। আমার কাছে বা আমাদের কাছে বা গণমাধ্যমের কর্মীদের কাছে প্রশ্ন হলো যে এই ব্যক্তিরা যাদের বিরুদ্ধে এত ভয়াবহ অভিযোগ এসছে, তাদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি? এক। দুই নম্বর বিষয়, হঠাৎ করে মার্কিন এম্বাসি টার্গেট করে নিরাপত্তা বলয় বাড়ানো হয়েছে এবং এই নিরাপত্তা বলয়ের জন্য আমরা দেখেছি আমাদের পুলিশ প্রশাসন সহ বিভিন্ন এজেন্সির লোক বেশ তৎপর। হঠাৎ করে আমেরিকা এম্বাসিকে টার্গেট করে এই নিরাপত্তা বাড়ানোর কারণ কি? কারা আমেরিকা এম্বাসিকে টার্গেট করতে পারে? কেন এই এম্বাসিটাকে টার্গেট করা হচ্ছে? রাষ্ট্রকে নিয়ে নেপথ্যে খেলছে কারা? কারা এর মাধ্যমে বিশেষ সুবিধা নিতে চাইছে? এই প্রশ্নগুলো আবার উঠে এসছে।
প্রফেসর ইউনূসকে কিছুটা নমনীয় দেখা যাচ্ছে অপরাধীদের ব্যাপারে, এবং প্রফেসর ইউনূস কোনো একটি এক্সিট রুটের জন্য তিনি কোনো একটি গোষ্ঠীর সাথে আতাত করছেন এমন অভিযোগ উঠছে। দিন যত যাচ্ছে বাংলাদেশ রাষ্ট্রে অপরাধীদের বিচারের দাবিটা ততই কমে যাচ্ছে, তবে সাধারণ মানুষগুলো বা যারা ভুক্তভোগী তারা বিচারের অপেক্ষায় আছে। কোন এক সময় আওয়ামী লীগের একজন বিগ প্রোফাইলের ব্যক্তি বলেছিলেন যে আমরা ষোলো বছর ক্ষমতায় আছি, ইনশাআল্লাহ বাকি আরো ষোলো বছর আমরাই ক্ষমতায় থাকবো। ইনশাআল্লাহ শব্দটা তিনি বলেছিলেন, ভালো লেগেছে আমার এই জন্য। তবে সেনাবাহিনীর অনেকেই বলেন পুলিশ, সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনী যত অপরাধী করুক তাদের বিচার এই দেশে কখনো হয়নি, হবে না। কিন্তু আমরা নতুন করে তাদের বিচার করে ইতিহাস সৃষ্টি করতে চাই। একটা বিষয় মনে রাখতে হবে, যারা অপরাধ করে শুধু রাজনৈতিক ব্যক্তিরাই কারাগারে যান। আমরা দেখেছি বেগম জিয়া অপরাধ না করেও কারাগারে গেছে। আমরা দেখেছি জামাত নেতাদের ফাঁসি হয়েছে হাসিনার ক্যাঙ্গারু কোর্টে। মিথ্যে মামলা, মিথ্যে অভিযোগ, মিথ্যে সাক্ষী দিয়ে মানুষগুলোকে কিভাবে ফাঁসি দিয়েছে আমরা দেখেছি। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে সেনা অফিসাররা যারা রাষ্ট্রের আইন ভঙ্গ করেছে, কোন রাষ্ট্র মানুষকে হত্যা করা শেখায় না, নিরপরাধ মানুষের উপর জুলুম করা শেখায় না। শেখ হাসিনা কোনো রাষ্ট্র নন, তিনি ছিলেন অবৈধ প্রধানমন্ত্রী। তার কাছে হিরো হতে, তার কাছে জনপ্রিয় হতে, বড় পথ বাগিয়ে নিতে, তার আনুগত্য করার নাম করে এই দেশের মানুষকে, নিরপরাধ মানুষকে যারা হত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। আজকে যদি আমরা সেনা অফিসারদের যারা অভিযুক্ত তাদের বিচার করতে না পারি, মনে রাখবেন কালকে একই ঘটনা আবার ঘটবে। শুধু এদের বিচার না, বাংলাদেশে যাতে এই ঘটনা আর না ঘটে তার জন্য অবশ্যই আমাদেরকে বিচার করতে হবে। যেমন পুলিশের আইজি জেলে রয়েছে, পুলিশের অনেক কর্তা ব্যক্তি জেলে রয়েছে, তাহলে সেনাবাহিনীর এই অফিসাররা কেন সাব জেলে থাকবে? তারা কেন কাশিমপুর বা কেরানীগঞ্জে থাকবে না? আমাদের দাবি থাকবে ট্রাইব্যুনালের কাছে এই সেনা অফিসারদেরকে আমাদের সিভিল যে জেল রয়েছে সেখানে নেওয়া হোক, তারা সেখানে থেকে বাস্তবতা দেখুক, অপরাধের মাত্রা বুঝুক, এবং তারা গত ষোলোটা বছর এই দেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন করেছে, অন্যায়ভাবে মানুষকে গুম, খুন, ক্রসফায়ার করেছে এবং মিথ্যে মামলায় জেলে ঢুকিয়েছে, তার একটা চিত্র তারা দেখে আসুক। তারা পোশাকি বাহিনী বলে তাদেরকে সম্মান দিতে হবে এরকম রাষ্ট্র আমরা চাই না। এই বৈষম্যের রাষ্ট্রের বিরুদ্ধেই এই আন্দোলনটি হয়েছে চব্বিশে। শেখ হাসিনা দিল্লি থেকে তার অনুসারীদের সাথে কথা বলেছেন। তার বক্তব্যটা শুনলাম আমার দেশ পত্রিকার মাধ্যমে। আমার দেশের মাল্টিমিডিয়াতে তার বক্তব্যটা প্রচার করা হয়েছে। আমার কাছে কেন যেন মনে হয়েছে যে এতগুলো মানুষকে মেরেও তার মধ্যে এতটুকু অনুশোচনা আসেনি। তিনি এখনো বিএনপি, জামাত বা ইউনূসের দোষারোপ করছেন, তাদেরকে নিয়ে সমালোচনা করছেন। তিনি আইসিটি, আমাদের আন্তর্জাতিক আদালত নিয়ে সমালোচনা করছেন। তিনি বোঝাতে চাইছেন তার আমলে এই আদালত সঠিকভাবে, সঠিক পথে ছিল, আইনের মধ্যে ছিল। কিন্তু পুরো বাংলাদেশ জানে শেখ হাসিনা তার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আদালতের নাম করে নিরপরাধ মানুষকে মেরেছে কেবল রাজনৈতিক কারণে। আজকে তিনি নির্লজ্জের মতো যে কথাগুলো বলেছেন শুনে সত্যিকার অবাক লেগেছে। তার বয়স হয়েছে, কতদিন বাঁচবেন তিনি? কিন্তু এই মিথ্যের উপরে দাঁড়িয়ে থেকে তিনি কেন তৃপ্তি পাচ্ছেন বুঝতে পারছি না। আমরা ভেবেছিলাম তিনি দেশ ছাড়ার পর অন্তত এইটুকু ভাববেন যে আমার ভুল হয়েছে বা আমি দেশের মানুষের উপর জুলুম করেছি, এটার জন্য আমি দেশবাসীর কাছে অন্তত একবার হলেও করজোরে ক্ষমা চাই। তিনি তা চাননি। আওয়ামী লীগের নেতাকর্মীদের আস্ফালন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তাদের যে পোস্ট, কমেন্ট বা বিভিন্ন দেশ থেকে আওয়ামী অনুসারীরা যে কথাগুলো বলছে তাতে করে অবাক লাগছে। এরা নিজেদেরকে কি মনে করছে? এরা মানুষ না? একটা মানুষ অপরাধ করলে একটা মানুষ অপরাধ করলে তার মধ্যে সামান্যতম অনুশোচনা আসা খুব জরুরি। তবে সেই মানুষ যার মধ্যে অনুশোচনা নাই সে তো মানুষ হতে পারে না। যারা শেখ হাসিনার নতুন এই ভিডিও বার্তাটি পেয়েছেন বা শুনেছেন তারা বুঝতে পেরেছেন তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। তিনি বলছেন তার আমলের চেয়েও বর্তমান সময় খারাপ। তিনি বলছেন তার আমলের চেয়েও এই আমলে দুর্নীতি বেড়েছে। আমরা মানছি, আমরা শেখ হাসিনার এই বক্তব্যের সাথে একমত হতে পারি, কিন্তু তিনি যে কথাগুলো বলছেন আইসিটি বা আন্তর্জাতিক আদালতের নামে, যে বর্তমান আদালতের যিনি চিফ প্রসিকিউটর তিনি জামাতের, ভাই তিনি এদেশের লোক, এই তিনি জামাতের লোক বলে এই দেশের নাগরিক নন। আইন তাকে এই পদে বসতে দেয় না, বা আইন কি তাকে, তিনি আইনের লোক, তিনি আইনের পোশাক পরে আইনের সার্টিফিকেট বা লাইসেন্স নিয়ে এখানে বসছেন। এখানে কেবল মানে আওয়ামী লীগের লোক বসবে? যাক, শেখ হাসিনার কথা বাদ দিই, তিনি কখনো যদি অনুশোচনা করতেন আমরা তৃপ্তি পেতাম, কারণ তিনি এমন এক ব্যক্তির কন্যা যাকে আমরা আসলে শ্রদ্ধা করতে চেয়েছিলাম, পারিনি। তাকে শ্রদ্ধা করার রাস্তাগুলো তিনিই বন্ধ করে দিয়েছেন। শেষ যে কথাটি দিয়ে ভিডিওটা শেষ করতে চাই সেটা হলো যে পনেরো সেনা অফিসার সাব জেলে রয়েছে তাদেরকে আমরা কারাগারে দেখতে চাই। প্রয়োজনে এর জন্য আন্দোলন শুরু করতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। কারণ যারা এই দেশের মানুষের জন্য আতঙ্ক হয়ে গেছে, যারা এই দেশের মানুষের উপর জুলুম করেছে, যারা এই দেশের মানুষকে হত্যা করেছে, গুম করেছে, নিষ্ঠুরের মতো মেরেছে, তাদের বিচার আমরা দেখতে চাই। আমরা তাদেরকে কোনোভাবে আর নতুন কোনো ষড়যন্ত্র করতে দিতে চাই না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তিনি কি ক্যান্টনমেন্টকে বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র ঘোষণা করেছে? ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা?
বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র, ক্যান্টনমেন্ট কি আলাদা একটি রাষ্ট্র? বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্যান্টনমেন্টের রাষ্ট্রপ্রধান কি waker uzzaman? আমাদের কাছে এটাই মনে হচ্ছে। আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি আন্তর্জাতিক অপরাধ আদালত যে পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এর ভিতরে গত দুদিন আগে আইএসপিআর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা পনেরো জন সেনা কর্মকর্তাকে অ্যাক্টিং, যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে, তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে। এর মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই সেনা, এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসপিআর দাবি করলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন, এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, তাদেরকে আদালতে হাজির করা হয়নি, অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই। অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোনো কোর্ট বা আদালত যদি কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে তাকে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয়। এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন, নাকি তাকে ডিটেনশন দিবেন, নাকি তাকে আলাদা কোনো ডিভিশন দিবেন, নাকি অন্য কোনো জায়গায় কি করবেন, সেটি আদালত সিদ্ধান্ত দেয়। কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি। তিনি চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই, বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে তার বাইরে যেতে চাই না। অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত যে সংস্থা, যে প্রতিষ্ঠান এদেরকে ওয়ারেন্ট ইস্যু করেছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয়নি। উল্টো আমরা যেটা দেখেছি, দেখুন আজকের পত্রিকায় তারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিংকে, ভবনকে অস্থায়ী একটি জেলখানা হিসেবে ঘোষণা করেছে। এই অধিকার কে দিয়েছে? এটি কোন জায়গা থেকে, সংবিধানের কোন জায়গায়, কোন আইনের ভিত্তিতে এই এটা বৈধ বা এটা আপনি করতে পারেন, সেনাবাহিনী বা সেনা প্রধান এটা করতে পারে, আইএসপিআর সেনা সদর এটা করতে পারে, এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে। তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছা মতো কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে, সেটাকে বাংলাদেশের একটি আলাদা একটি প্রতিষ্ঠান এটাকে বলা যায় না। আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য, তাদেরকে সুন্দর জামাই আদরে রাখার জন্য, বিচারিক প্রক্রিয়া থেকে তাদেরকে বিরত রাখার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য, দণ্ডবিধি থেকে তাদেরকে রক্ষা করার জন্য আপনি যে পায়ে তারা করছেন। আচ্ছা বলুন তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের মাধ্যমে সেনাপ্রধানকে যদি এটি আমরা জানানোর চেষ্টা করি যে আজকে যদি ওই পাহাড়ে কেউ একজন, রাঙামাটি বা চট্টগ্রামের পাহাড়ে কেউ একজন কোন একটা অপরাধ করলো, অপরাধ করার পরে সেইখানের সংস্থা তাকে গ্রেপ্তার করে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে, আমরা তাকে হেফাজতে নিয়েছি, এই আমার পাহাড়ের ভিতরেই একটা ভালো ঘর আছে, সেখানে আমরা তাকে আহ বন্দি করে রেখেছি, আহ ঢাকায় নিতে হবে না। অপরদিকে রংপুর থেকে কেউ একজন, হয়তো বিএনপির কোনো একটা নেতা, তার বিরুদ্ধে একটা রায় হলো, এবার ওখানকার যিনি নেতা তিনি বললেন যে না, আমার এখানে এই রংপুরে একটা ভালো জায়গা আছে, সেখানে আমি তাকে গ্রেপ্তার করে বন্দি করে রাখলাম।
তাকে এরকম একটা সাজা হলো, তারা ওখান থেকে বললো যে না, ওই ঢাকা পর্যন্ত নিতে হবে না, আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানে এখানে তাকে রাখার মতো ব্যবস্থা করেছি। এটা কি বাংলাদেশ? এটাকে বাংলাদেশ বলে? আপনার এই কর্মকাণ্ড দেখে তো দুদিন পরে সবাই এটা শুরু করবে না, এর নিশ্চয়তা কি? আপনি তো উস্কে দিচ্ছেন, আপনি সেনাবাহিনীকে এবং রাষ্ট্রকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন কেন? পরিষ্কার কথা, বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি তাদের যে আস্থা, যে বিশ্বাস, যে ভালোবাসা রয়েছে, এবং সেনাবাহিনীর নাম উচ্চারণ করার সাথে সাথে আমাদের আমরা বুকে হাত দিয়ে গর্বের সাথে উচ্চারণ করি, আমাদের গর্বের প্রতীক। এখনো পর্যন্ত সেনাবাহিনীর কাউকে দেখলে আমাদের বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে, অথচ সেই সেনাবাহিনীর মুষ্টি কয়েক, গুটি কয়েক লোক, দুর্বৃত্ত, গুটি কয়েক সন্ত্রাসী, অস্ত্রধারী, তারা রাষ্ট্রের জন্য নয়, বরং একটি দলকে সার্ভ করতে গিয়ে, একটি দলের পারপাস সার্ভ করতে গিয়ে তারা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে। রাষ্ট্রবিরোধী কর্মতৎপরতায় তারা লিপ্ত হয়েছিল। তাদেরকে যখন তাদের কৃত অপরাধের কারণে সাজা দেওয়া হয়েছে, আপনি তখন তাদেরকে সেখানে আলাদা করে তাদেরকে ব্রাহ্মণ বানিয়ে সেখানে ব্রাহ্মণের মতো রাখছেন, আর বাংলাদেশের বাকি সবাই নমশূদ্র না। আমরা সেনাপ্রধানের এই প্রচেষ্টাকে তীব্রভাবে ঘৃণা ঘৃণা করে প্রত্যাখ্যান করি। বাংলাদেশের জনগণ এই ব্যাপারে অবশ্যই সচেতন আছে। এটি ভাবার কোনো সুযোগ নাই যে আপনি যা করবেন, আপনারা যা করবেন বাংলাদেশের জনগণ সেটি মেনে নেবে। এটি মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। নিয়ম অনুযায়ী তাকে চব্বিশ ঘন্টার ভিতরে ওই সংস্থা অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বারান্দায় চৌকাঠ তাকে পেরোতে হবে। আপনি যদি এটি না করেন, নিঃসন্দেহে আপনি আদালত অবমাননা করেছেন। কোন অধিকারে, কার হুকুমে এই এইখানে ক্যান্টনমেন্টের ভিতরে এই অস্থায়ী জেলখানা নির্মাণ করলেন? সেই নথি বাংলাদেশ দেখতে চায়, সেই নথি বাংলাদেশের জনগণ দেখতে চায়। এটি জনগণের দেখার অধিকার আছে। এখানে তো আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী বা সেনাপ্রধান একদিকে বলছে যে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করছি, আর অপরদিকে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করছে। সুতরাং এটা কোন ধরনের আচরণ? এটি চলতে পারে না। একটি দেশের ভিতরে দুজন রাষ্ট্রপ্রধান থাকতে পারে না। আমরা এটি হতে দিতে পারি না, বাংলাদেশের জনগণ এটি হতে দিতে পারে না। অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী। যে অপরাধীগুলো তাদেরকে আমরা জামাই আদরে রাখতে পারি না, ওদের পরিচয় একমাত্র অপরাধী, ওদেরকে আমরা ঘৃণা করি। এই অপরাধীদেরকে আগেই আমরা বলেছি, বাংলাদেশের জনগণ খেপে ওঠার আগে, বাংলাদেশের জনগণ রাস্তায় নামার আগে, নিজেদের ইচ্ছা মতো যাচ্ছে তাই কাজ না করে বাংলাদেশের জনগণকে আপনাদের চাকর না ভেবে, বরং আপনারা জনগণের চাকর এই মনোভাব পোষণ করে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোপর্দ করুন। আদালত তাদেরকে যেখানে রাখার ইচ্ছা পোষণ করে, যেখানে থাকলে ভালো হয়, কার হেফাজতে থাকলে ভালো হয়, এই সিদ্ধান্ত আদালত তখন জানিয়ে দেবে।
যে ড্রোন ভারত ভারতের রিকোয়েস্টে, অনেক রিকোয়েস্ট বা অনুরোধ করেও ভারত পায়নি তুরস্কের কাছ থেকে, সেই ড্রোন শুধু দেওয়া নয়, রীতিমতো সেই ড্রোনের ফ্যাক্টরি বানাচ্ছে বাংলাদেশে তুরস্ক। অর্থাৎ you have right, সেটা হচ্ছে, এবং এটা আমি নিয়েছি খবরটা যে দিক্রনিফাই থেকে, দেখেন আপনি তাদের লিঙ্কে গেলেই পাবেন এই খবরটা। সেটা হলো তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশে। It is remarkable and it's a breaking news. কেননা বর্তমানে যুদ্ধে ড্রোন অনেক সময় আপনার ফাইটার জেটসের থেকে কার্যকরী ভূমিকায় অবতীর্ণ হচ্ছে ছোট ছোট যুদ্ধের জন্য, যার আমরা উৎকৃষ্ট উদাহরণ দেখে থাকি বিভিন্ন বর্তমানে যুদ্ধে, বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধে আপনার তুরস্কের বানানো সেই ড্রোনগুলা রীতিমতো নাকানি চুবানি খাইয়ে দিচ্ছে রাশিয়াকে অনেক ক্ষেত্রে। যে যুদ্ধ মনে করা হয়েছিল দুই সপ্তাহ টিকবে না, সেই যুদ্ধ বছরের পর বছর গড়াচ্ছে এখন শুধুমাত্র এই ধরনের টেকনোলজি অ্যাডভান্সের কারণে। লেডিস এন্ড জেন্টলম্যান, তুরস্ক পৃথিবীতে অন্যতম ড্রোন প্রস্তুতকারী উৎপাদনকারী দেশ, যা রেভলিউশন সৃষ্টি করেছে যুদ্ধের ময়দানে। সেই তুরস্ক বাংলাদেশে বন্ধুপ্রতিম দেশ হিসেবে আপনার বর্তমানে তারা বাংলাদেশের ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে, যা আরো একটি মাইল ফলক বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি if necessary এবং দেশকে দেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে আরো একটি রিভলিউশন হচ্ছে। একের পর এক মিলিটারি আপনার এই এই এগ্রিমেন্ট বা ডিল হচ্ছে বিভিন্ন দেশের সাথে। এটা ভিশন টোয়েন্টি থার্টি যেটা সরকার নিয়েছেন বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং যুগোপযোগী করার জন্য, তারই অংশ হিসাবে এই খবরটা হচ্ছে লেটেস্ট খবর। Ladies and gentlemen, this is a breaking news. এবং আমি মনে করি যে এই সরকারের তাদের, আপনারা জানেন যে বিগত সতেরো বছর বাংলাদেশের ভারতের আপত্তির কারণে বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন করা বা যুগোপযোগী করা, একদম প্রোটেক্টিভ করার ক্ষেত্রে কোনো কার্যকরী ব্যবস্থাই নেয়নি শেখ হাসিনা সরকার। কেননা তারা চায়নি বাংলাদেশ এভাবে কখনোই মানে বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়াক বা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে সমর্থ হোক, সেটা তারা চায়নি। অবভিয়াসলি তারা বলতে গেলে এক ধরনের ভারতের একটা এক্সটেন্ডেড ভার্সন ছিল বাংলাদেশের পতিত সরকার। সেখান থেকে উত্তরণ হয়েছে বিপ্লবের পরে এবং নতুন বাংলাদেশে নতুন করে সবকিছু সাজানো হচ্ছে। এবং আপনারা জানেন যে আমি বলেছিলাম যে একের পর এক চুক্তি, চায়না, পাকিস্তান, তুরস্ক, আরো একটা মানে একটা ইকুইপমেন্ট এবং যুক্তরাষ্ট্র, United States of America. Ladies and gentlemen, বাংলাদেশের মিলিটারিকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য তার কোনো বিকল্প নেই। তারই অংশ হিসেবে আপনারা জানেন এগুলাই চলছে এবং আমি সরকারকে ধন্যবাদ দিই। This is a great news. টাকা পয়সা আমাদের বারবার বলছি, আমাদের প্রবাসের এক পায়ে দাঁড়ানো, এনি মানে টাকা লাগলেই টাকা দিতে রাজি আছে, কারণ বাংলাদেশের একটা ফিক্সড ডিপোজিট বা ব্যাংক আছে, সেটা হচ্ছে আমাদের প্রবাসী। সো বাংলাদেশের রক্ষার ক্ষেত্রে ন্যূনতম এই কাজের করার কোনো বিকল্প নেই। কেননা আপনারা জানেন যে ভারতের সাবেক হাই কমিশনার টু বাংলাদেশ বলেছেন, বাংলাদেশের সাথে ভারতের সাথে যাদের বর্ডার আছে, সীমান্ত আছে, তাদের অভ্যন্তরীণ বিষয় বলে কোনো কিছু নেই। এর মানে হচ্ছে যে কোনো সময় যে কোনো দেশে তারা হস্তক্ষেপ করতে পারেন। দেশকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে এই আগ্রাসন থেকে আমাদের সক্ষমতা অর্জনের আর বিকল্প কি?
শেখ হাসিনার প্রায় ছয়শত দোসরকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে, কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিয়ে। আজকে সেনাবাহিনীর যে পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে, তারাই কিন্তু ওই ছয়শত মানুষকে সহযোগিতা করেছিলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজ হাতে করেছেন এটা বলা যাবে না, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি চেয়ারে, সর্বোচ্চ চেয়ারে, তার ডানে এবং বামে, সামনে এবং পিছনে বহু জেনারেল, বহু ব্রিগেডিয়ার, বহু কর্নেল, বহু দায়িত্ববান সেনা অফিসার আছেন। তাদের আন্ডারেই ওরা গ্রেফতার বা আশ্রিত ছিলেন। আবার তাদের আন্ডার থেকেই কখন কে কাকে সুবিধাজনক সময়ে ছেড়ে দিয়েছেন, পালিয়ে যেতে সহযোগিতা করেছেন, সেটা এখন জানার হিসাব নিকাশ করার সময় এসেছে। কিভাবে সময় এসেছে? যখন এই পঁচিশ জনের কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা করা হবে, মুখোমুখি করা হবে, বিভিন্ন প্রসিকিউটররা, আইনজীবীরা যখন তর্ক বিতর্কে যাবেন, তখনই বের হয়ে আসবে ওই ছয়শত মানুষকে কে বা কারা সহযোগিতা করেছিলেন ক্যান্টনমেন্ট থেকে চলে যেতে এবং ভারতে পাচার হতে। এই বিষয়গুলা নিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের আলোচনা করে যাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলোচনা আসছে। কেউ কেউ সঠিক তথ্য দিলেও তাকে দালাল বা তাকে একেবারে প্যারিস থেকে, ফ্রান্স থেকে pinaki bhattacharya অনেক অপরাধ করে ফেলেছেন, pinaki bhattacharya মিথ্যা তথ্য দিয়েছেন, এইরকম কথাবার্তা আমরা যারা করছি তারা ভেবে দেখতে হবে যে pinaki bhattacharya গত আন্দোলন সংগ্রামে তার কি অবদান ছিল, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই আন্দোলন সংগ্রামে কি অবদান ছিল, ডক্টর কনক সারোয়ারের কি অবদান ছিল, পিসিলা নিউ ইয়র্ক থেকে কি অবদান রেখেছিলেন। যারা অবদান রেখেছিলেন টোটাল এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিতে, এই শেখ হাসিনাকে পদচ্যুত করতে, তারা যদি কোনো ইনফরমেশন দেয় তাহলে ইনফরমেশনটা আসছে ঠিকই, পরবর্তীতে তাদের কথার কারণে, তাদের কথায় যখন বিষয়টা ছড়িয়ে গিয়েছে তখন তাদের টার্গেট মিসিং করেছেন এবং সেই টার্গেটে তারা যাওয়ার সাহস পাননি। এটাই আমার কাছে যতটুকু আমার বিবেক বুদ্ধিতে কাজ করে এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সেনাবাহিনীর ভিতরে একটা গোলযোগ হয়েছে, একটা নয় একাধিক গোলযোগ হয়েছে। জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের আগে অনেকগুলা ক্রু হয়েছে, সর্বশেষ ক্রুতে জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন কিন্তু জিয়াউর রহমান সেটাকে বেশি মূল্যায়ন বা বেশি পাত্তা দেন নাই, ভেবেছেন এর আগেও তো অনেকগুলা ক্রু হয়েছে, এটাও একটা হবে বা এটাকে নিয়ে উনি বড় কোনো মাপের টেনশন মাথায় নেন নাই। কিন্তু আমরা বাংলাদেশের সেনাবাহিনীতে বহুবার বহু ক্রু বহু ধরনের বিশৃঙ্খলতা দেখেছি। বেগম খালেদা জিয়ার সময়ও আমরা জেনারেল নাসিমের বিশৃঙ্খলতা দেখেছি। আবার নাসিমকে যারা হটিয়েছে বা নাসিমকে যারা প্রতিহত করেছে তাদেরকে আমরা পুরস্কারও দিতে পারি নাই। পরবর্তীতে তারা দেখা গিয়েছে বেগম খালেদা জিয়ার বিপক্ষেই দাঁড়িয়েছে। তো ওরকম ভাবে আজকের সেনাবাহিনীতে নব্বই পার্সেন্ট সেনাবাহিনী দেশপ্রেমী এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন। আর ওখানে শুধুমাত্র শেখ হাসিনার পা চেটেছেন শুধুমাত্র র্যাঙ্কিং অফিসাররা, সাধারণ সিপাহী, সাধারণ যারা সেনাবাহিনীর সোলজার আছেন তাদের এই ধরনের কোনো ফেসিলিটি সুযোগ সুবিধা নাই। হয়তোবা কেউ কেউ ওই পরিবারের, যে গোপালগঞ্জ আওয়ামী লীগ পরিবার, শেখ হাসিনার আত্মীয় স্বজন, এরকম আপনি যদি ধরতে যান তাহলে সব মিলে এক পার্সেন্ট আর দুই পার্সেন্ট মানুষ অন্যায় বা খারাপ পথে জড়িত ছিলেন। তাই টোটাল সেনাবাহিনী আমাদের গর্বের, আমাদের অহংকারের। যারা অপরাধী আছেন এর মধ্যে টপ পঁচিশ জন কি আমরা কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ পেয়েছি। তাই এই কাঠগড়া থেকে কি রেজাল্ট আসে, তাদেরকে কিভাবে গ্রেফতার করা হয়, তাদেরকে কিভাবে বিচারের মুখোমুখি করা হয়, তাদের জন্য কি রায় প্রদান করা হয়, এর থেকেই আগামী শত বছর বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর, আনসার সকল বাহিনী শিক্ষা নিবে যে আগামী একশো বছর এই ধরনের অপরাধ করার জন্য দুঃসাহসী কোনো সেনা অফিসার কেন কোনো বাহিনীরই থেকেই সাহস করবে না। এই প্রত্যাশাটা আমরা করছি। আর এটাকেই আমরা শিক্ষণীয় একটা সাবজেক্ট হিসাবে বা শিক্ষণীয় একটা বিচার হিসাবে দেখতে চাচ্ছি। এটা সেনাবাহিনীর বিচার নয়, কিছু দুষ্কৃতিকারী শেখ হাসিনার পদদলিত কিছু মানুষের বিচার আমরা করতে যাচ্ছি।
ইদানিং কাউকে কাউকে একটি কথা বলতে শুনছি। কথাটা এমন, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া না হয় অথবা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় এবং আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে তারা আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট দিবে না, অর্থাৎ তাদের সমর্থকরা, তাদের ভোটাররা ভোট দিবে না। যারা এই কথা বলছেন তারা কনক্লুশনটা টানছেন এভাবে যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে ভোট দেবে না, তাহলে নির্বাচনে ভোটের সংখ্যা অনেক কম হতে পারে, অনেক কম হতে পারে, এটা জোর দিয়ে বলছেন। এবং এই কথা বলে ভয় দেখাচ্ছেন এটা বলে যে এই নির্বাচনটি তাহলে আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না, এটা হচ্ছে ভয় দেখাচ্ছেন এই কথাটা বলে। এখন তাদের এই কথা শুনে আমার কয়েকটি জিনিস একটু মনে হয়। আওয়ামী লীগকে যদি সিদ্ধান্ত নেয় দলগতভাবে যে তারা নির্বাচনে ভোট দিবে না, তাহলে ভোটের সংখ্যা অনেক কম হতে পারে। এই কথাটা শুনে বিষয়টি আমার কাছে এরকম মনে হয় যে জুলাই অগাস্টে যখন আন্দোলন চলছিল তখন যদি এরা আওয়ামী লীগের পক্ষে কথা বলার সুযোগ পেত, তারা তো আসলে ভয়ে কথা বলে নাই তখন, তো আওয়ামী লীগের পক্ষে যদি কথা বলার সুযোগ পেত তাহলে তারা বলতো এরকম ভাবে যে এই তোমরা যে আন্দোলন করছো এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা কিন্তু সংবিধানে লেখা নাই, আওয়ামী লীগের আওয়ামী লীগ বড় দল, তাদের চৌত্রিশ ছত্রিশ শতাংশ চল্লিশ শতাংশ ভোট আছে, আর সুতরাং তাদের মানুষ যদি, ভোটাররা যদি একসঙ্গে রাস্তায় নামে তাহলে তোমরা কিন্তু পারবে না, সুতরাং ছাত্র জনতা তোমরা এরকম আন্দোলন করতে যেও না, পুলিশের কাছে বন্দুক আছে, রাইফেল আছে, আর্মির কাছে রাইফেল আছে, বিজিবির কাছে রাইফেল আছে, তারা কিন্তু গুলি করবে, গুলি করে তোমাদের হত্যা করছে, তোমরা শুধু শুধু বুক পেতে গুলি খেও না, মারা যেও না। তারা এরকম বুদ্ধি দিত। কেউ কেউ যে একেবারে বুদ্ধি দেয় নাই তাও নয়, তারা এটাকে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করেছিল। যাই হোক, এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে পোলাপান যে আন্দোলন করলো, গুলি খেয়ে মারা গেল, হাসছি আমি, এটার কোনো কারণ আছে। সংবিধানে তো লেখা ছিল না যে গণঅভ্যুত্থান করে হাসিনার পতন ঘটাতে হবে, তাহলে গণঅভ্যুত্থানটা করলো কেন? সংবিধানের বাইরে গিয়ে করলো কেন? কারণ সংবিধানটিকে শেখ হাসিনা এমনভাবে তৈরি করে নিয়েছিলেন তাতে জনগণের কোনো দরকার ছিল না, ভোটের কোনো দরকার ছিল না। যেহেতু ভোটে তার পতন ঘটানো সম্ভব ছিল না, সেই কারণেই জনগণ আন্দোলন করে রক্ত দিয়ে আহত হয়ে পঙ্গু হয়ে অন্ধ হয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। কোনো সংবিধান অনুসরণ করা হয় নাই, কোনো আইন অনুসরণ করা হয় নাই। আন্তর্জাতিকভাবে কি ভাবলো না ভাবলো, আওয়ামী লীগকে সরিয়ে দিলে আন্তর্জাতিকভাবে সেটা গ্রহণযোগ্য হবে না, আর অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নাই, অন্তর্বর্তীকালীন সরকার অনুযায়ী সংবিধান অনুযায়ী তৈরি হয় নাই, ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বাকওয়াস কথা বলা হয়, এই সমস্ত কোনো কিছু মেনে গণঅভ্যুত্থান হয় নাই, গণঅভ্যুত্থান এই বিপ্লব সংগঠিত হয় নাই। আমি একবার একটা টকশোতে বলেছিলাম যে বিপ্লব একটা যুদ্ধ, এই যুদ্ধে যারা পরাজিত হয় তারা যদি সুযোগ পেত তাহলে বিজয়ীদেরকে হত্যা করত, আর বিজয়ীরা সুযোগ পেয়েও পরাজিতদের হত্যা করে নাই। কিন্তু যারা বিজয়ী হয় এই যুদ্ধে, যারা বিজয়ী যুদ্ধে যারা বিজয়ী হয়, পরাজিত এই যুদ্ধে গণঅভ্যুত্থান বা বিপ্লবের যুদ্ধে পরাজিত শক্তির রাজনৈতিক শক্তি ধ্বংস করে দিতে হয়। অর্থাৎ তারা রাজনৈতিকভাবে আবার যাতে মানুষ হত্যা করতে না পারে, ক্ষমতা দখল করে যাতে মানুষ হত্যা করতে না পারে, সেই কারণেই তাদের রাজনৈতিক শক্তিটাকে ধ্বংস করে দিতে হয়। এই কথাটা আমি বলেছিলাম, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল যে আমি এদেরকে হত্যা করতে বলেছি ইত্যাদি ইত্যাদি, সেটার কথা বলি নাই। যাই হোক, এখন সেই ব্যাখ্যাটা দেওয়াটাও আমার মূল দায়িত্ব নয়। আমি যেটা বলতে চাইছি সেটি হচ্ছে যে এই যে যারা বলছে যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় তাহলে ভোটের সংখ্যা অনেক কম হবে, পরিমাণ অনেক কম হবে, এই কথাটা হচ্ছে শতভাগ ভুল একটা কথা এবং অসত্য একটা কথা এবং এটা একটা প্রপাগান্ডা। দুই হাজার নয় সালের পর থেকে যারা ভোট দেয়নি, আমি এই কথাটা অনেকবার বলেছি, দুই হাজার পঁচিশ সালের অক্টোবর, দুই হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে, সেই হালনাগাদ করা পর্যন্ত নতুন ভোটারের সংখ্যা হতে পারে প্রায় আটচল্লিশ শতাংশ। দুই হাজার নয় সালের পর থেকে যারা ভোট দেয়নি এবং একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা ভোটার হবে, এই ভোটারদের হিসাব পরীক্ষিত নয়। এই ভোটারদেরকে আওয়ামী লীগ ভোট দেয়া থেকে বঞ্চিত করেছে। তার ভোট আওয়ামী লীগাররা দিয়ে দিয়েছে জোর করে, রাতের বেলায় পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে ভোট নিয়েছে। সুতরাং এই মানুষগুলো আওয়ামী লীগের উপরে বিক্ষুব্ধ এবং ধারণা করা হয় যে এদের প্রায় সবাই ভোট দেবেন আগামী নির্বাচনে। ভোটের যে হিসাব করা হয়, বিএনপি এত শতাংশ ভোট পায়, আওয়ামী লীগ এত শতাংশ ভোট পায়। বিএনপি গণহত্যা করে নাই, আওয়ামী লীগ গণহত্যা করে পালিয়েছে। সুতরাং ভোট যদি এদেশে কারো কমে থাকে, মানুষ যদি বিরক্ত হয়ে থাকে, সেটা আওয়ামী লীগের উপরে। সুতরাং আওয়ামী লীগের আগে কত ভোট ছিল সেই ভোটের হিসাব এখন সামনে এনে যারা কথা বলছেন তারা এক ধরনের ইউটোপিয়ান জগতে বাস করছেন। লিখে রাখেন, আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে দলীয়ভাবে ভোট তারা বর্জন করবে, ভোট তারা দিতে যাবে না, তবুও বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোটের পরিমাণ, সংখ্যা, পার্সেন্টেজ, শতকরা হার সত্তর শতাংশের উপরে হবে। আওয়ামী